বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আমার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই প্রতিদিনকার মতন আমার আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন, আপনারা আমি নিশ্চিত আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কি বিষয়ে আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। হ্যাঁ, গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর এই যে 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরিহারা, তাদের নিয়ে যে বক্তব্য এবং যে অনুষ্ঠানটি আয়োজিত হলো, সেই বিষয়ে আমি আমার বক্তব্য রাখি। আদতে আমরা এই অনুষ্ঠান থেকে, এই সভা থেকে কি পেলাম? কোনো আশার আলো কি দেখতে পেলাম? অনুষ্ঠানে প্রবেশ করার আগের মুহূর্ত থেকে গণ্ডগোল গোলযোগ আমাদের নজরে এলো। কারা কারা এই সভামঞ্চে ঢুকতে পারবেন, কারা পারবেন না, সেটা নির্ধারিত করা হয়েছিল একটি পাস দেওয়ার মাধ্যমে। আমরা সকলেই জানি ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন নামে নাকি একটি সংস্থা গজিয়ে উঠেছে ওই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রায় দেওয়ার পরবর্তী সময়, এবং অতি দ্রুততার সঙ্গে আশ্চর্যজনকভাবে প্রায় ঘন্টা দু তিনেকের মধ্যেই তারা নাকি সমস্ত আয়োজন করে ফেলেছেন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মতন একটা বড় জায়গা, সরকারি জায়গা, সেটাকে ভাড়াও নিয়ে নিয়েছেন। সে যাই হোক, আমাদের কারোর বুঝতে অসুবিধা নেই কারা এই অনুষ্ঠানটি সংগঠনের পেছনে আদতে ছিলেন। সকলের নজর ছিল মুখ্যমন্ত্রী কি বার্তা দেন, চাকরি হারারা মুখ্যমন্ত্রীর কাছে কি প্রশ্ন উত্থাপন করেন, এ বিষয়ে সবার নজর ছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে যেটা অনেকেই আশঙ্কা করছিলেন, বা বলতে গেলে যেটা অনেকেই ধরে নিয়েছিলেন যে এটা আদতে আর কিছুই হবে না, মুখ্যমন্ত্রী এটাকে ঢাল করে ব্যবহার করবেন নিজেকে রক্ষা করার জন্য এই 2026-এর ভোটকে সামনে রেখে, সেটাই ঘটল। কারা কারা উপস্থিত ছিলেন? এই চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের একটা অংশ যেমন উপস্থিত ছিলেন, সেখানে যেমন যোগ্য এবং অলিখিতভাবে অযোগ্য প্রার্থীরাও মূল দায়িত্বে ছিলেন, ঠিক সেরকমভাবেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সাথে সাথে এ রাজ্যের বেশ কিছু মন্ত্রী, আমলা, তারা উপস্থিত থাকলেন। আর থাকলেন তার অতি প্রিয় আমাদের রাজ্যের ওই চেয়ারের জলমোছা মধুকরী কবি, ছুচলো দাড়িওয়ালা লেখক, আর কিছু নাম না জানা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্যরা। স্বভাব সিদ্ধ ভঙ্গিতে তারা মুখ্যমন্ত্রীর বন্দনা করলেন, তাকে প্রায় বিশ্বজননীর পর্যায়ে পৌঁছে দিলেন, যেন তিনি আইন, আদালত, বিচার ইত্যাদি সমস্তর ঊর্ধ্বে। এটা স্বাভাবিক ছিল। কিন্তু যেটা আশঙ্কা ছিল যে এই ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন কারা করলেন, আজকে তার কিছুটা পর্দা উঠল। যারা এই মঞ্চে বক্তব্য রাখলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে, তাদের পরিচয় কি? দেখলাম যে দুজন তিনজন বক্তব্য রাখলেন, তাদের মধ্যে দুজনের পরিচয় সামনে আসছে। কে তারা? একজন মোহাম্মদ মেহবুব মণ্ডল, যিনি সরাসরি প্রধান বিচারপতির রায়কে চ্যালেঞ্জ করলেন, তিনি মানবেন না, মানেন না বললেন। কে এই মেহবুব মণ্ডল? একটা সময় তিনি ছিলেন বঞ্চিত চাকরি প্রার্থীর নেতা। ওই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে বঞ্চিত চাকরি প্রার্থীরা যে অবস্থান করছিলেন, সেই অবস্থানের নেতৃত্ব তিনি দিচ্ছিলেন। কিন্তু হঠাৎ কোনো জাদু বলে মুখ্যমন্ত্রী সেই মঞ্চে পৌঁছে যান এবং তারপরে দেখা যায় এই মেহবুব মণ্ডল বঞ্চিত চাকরি প্রার্থী থেকে যোগ্য শিক্ষক শিক্ষিকায় পরিণত হয়েছেন। আর কে ছিলেন? ছিলেন হচ্ছে সঙ্গীতা। কে এই সঙ্গীতা তার পুরো পরিচয় পাওয়া যায়নি, শুধু নামটিই জানা যাচ্ছে। কিন্তু তিনি পরিষ্কার একটা আবেগের মানবিকতার প্রশ্ন তুললেন, আবহাওয়া তৈরি করলেন কান্নাকাটি করে, এবং যেটা জানা যাচ্ছে তিনি কোনো একটি স্কুলের কম্পিউটার সায়েন্সের টিচার। আমার প্রশ্ন হলো, আমরা তো আগেই জানতাম এই ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন তৈরির পেছনে মূল উদ্যোগ কাদের বা কার, কারা কারা এই কমিটিতে রয়েছে। যেটা জানতে পারলাম এই সঙ্গীতা হচ্ছেন এই সংগঠনের কনভেনার। সে যাই হোক, যেটা মূল বিষয়, মুখ্যমন্ত্রী কি বলবেন, কি শুনবেন ইত্যাদি। দেখলাম তথাকথিতভাবে যেটা আশা করা গেছিল ঠিক সেটাই হলো। এই শিক্ষকদের পক্ষ থেকে যে বক্তব্য উঠে এলো, তারা পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের এই রায় সেটা তারা বললেন মানেন না, তারা মানবিক রায় চাইছিলেন। মুখ্যমন্ত্রীর কাছে তারা আবেদন করলেন এই রায়কে চ্যালেঞ্জ করে যাতে আবার রিভিউ পিটিশন করা হয় এবং কি কি পদ্ধতিতে করা হবে সেটাও তারা নির্ধারিত করে দিলেন প্রায়। আর মুখ্যমন্ত্রী তার বক্তব্য তো আর ভাষায় প্রকাশ করা যায় না। নবান্নর সভাঘরে বসে প্রেস মিটে তিনি যে বক্তব্য রেখেছিলেন প্রায় সেটাকেই তিনি এখানে তুলে আনলেন। সাথে চমক হিসেবে কিছু নতুন কথা তাকে বলতে হলো। একদিকে যেমন তিনি এই কোর্টের রায়কে ভুলভাবে ব্যাখ্যা করলেন, যেরকম প্রধান প্রাক্তন দুই বিচারপতি, প্রাক্তন এবং বর্তমান দুই যেমন প্রাক্তন এবং বর্তমান দুই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বক্তব্যকে বিকৃত করে রাখলেন, ঠিক সেরকমভাবেই তিনি নিজের আইনজীবীর পরিচয় তুলে ধরলেন এবং প্রাক্তন প্রধান বিচারপতির একটা স্টে অর্ডারকে, স্থগিতাদেশকে তিনি রায় বলে চালালেন। সাথে সাথে প্রধান বিচারপতি যে সেই রায়টাকে পাল্টে দিয়েছেন সেটাও তিনি জানালেন। সন্দেহ হয় তিনি নিজেকে আইনজীবী বলেন, আদতে তিনি লটা পাশ করেছেন তো? এই যে তিনি বলেন তিনি যোগেশচন্দ্র চৌধুরী কলেজ থেকে ল পাশ করেছেন, আজকে আমার তো সন্দেহ হয় ওই ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয় থেকে যেমন তিনি ডক্টরেটটা পেয়েছিলেন, যোগেশচন্দ্র চৌধুরী কলেজ থেকে সেরকমভাবেই তিনি ল পাস করেননি তো। এই নিয়েও একটা অনুসন্ধান কমিটি করা দরকার। সে যাই হোক, নানা বিষয় নিয়ে তিনি কথা বললেন, রায়ের প্রতিটি অংশ প্রায় তিনি অপব্যাখ্যা করে লোকের সামনে আনলেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে গালিগালাজ করার তো শেষ নেই, কেননা তিনি এই রায় যেটা সুপ্রিম কোর্ট দিয়েছে তার পেছনে তার ভূমিকা অনস্বীকার্য। আর রয়েছেন অভিজিৎ মণ্ডল, একই কথা তিনি আজকেও বললেন। কিন্তু নতুনটা কি বললেন? নতুন যেটা বললেন সেটা হচ্ছে, এতদিন আমরা রাজ্যে বিভিন্ন জায়গায় সিভিক দেখেছি, সিভিক পুলিশ দেখেছি, মাঝখানে শুনেছিলাম কিছু সিভিক ডাক্তার তৈরি হয়েছেন, আজকে শুনলাম সিভিক টিচারের বক্তব্য। তিনি বললেন তিনি এই রায়ের বিরুদ্ধে রিভিউ তো করবেনই, সাথে সাথে যাদের এই অযোগ্য বলা হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে জানতে চাইবেন কেন তারা অযোগ্য, সুপ্রিম কোর্টকে তাকে বুঝিয়ে দিতে হবে কেন তাদেরকে অযোগ্য বলছেন। তিনি একথাও বললেন যে সুপ্রিম কোর্টের একটা মানবিক দিক থেকে চিন্তা করা উচিত ছিল, এতজন শিক্ষক শিক্ষিকা, একজন মুখ্যমন্ত্রী যিনি প্রশাসনিক পদে বসে রয়েছেন, তিনি বলছেন বিচার, আইন ইত্যাদিকে, তথ্য প্রমাণ এগুলোকে না বিচার করে মানবিকতার খাতিরে সমস্ত জিনিসটাকে বিচার করা। অবস্থা বুঝুন, কার হাতে আমাদের রাজ্যের ভার। তার সাথে সাথে তিনি সকলকে এটা আশ্বাস দিলেন 3 মাসের মধ্যেই নাকি কোর্ট যেরকম আদেশ দিয়েছে সেরকমভাবে তিনি সবাইকে আবার চাকরিতে নিয়োগ দেবেন। সাথে সাথে তিনি সকলকে স্কুলে যেতে বললেন। আর স্কুলে যেতে বলছেন মানেটা কি? যেখানে কোর্ট তার আদেশ দিয়ে লিখিতভাবে জানিয়ে দিয়েছে এই সকল শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল করা হলো, গোটা প্যানেলটাই বাতিল, আপনার এই ক্ষমতা আছে নাকি সুপ্রিম কোর্টের কোনো রায়কে একটা সভা সমিতি ডেকে একটা কমিটি গঠন করে সেখান থেকে সেই রায়কে বাতিল করে দেওয়ার? আদতে তার প্রতিটি বক্তব্য, তার শরীরী ভাষা থেকে যেটা প্রকাশ পাচ্ছিল সেটা হচ্ছে তিনি আতঙ্কে রয়েছেন। তিনি আতঙ্কে রয়েছেন কারণ আজকে এই যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েশনের ব্যাপারে হাইকোর্ট যে রায় দিয়েছিল সিবিআই তদন্তের, এবং শুধু সিবিআই তদন্তের না, তার সাথে সাথে সিবিআই যদি মনে করে এই সিদ্ধান্ত নিতে যারা ভূমিকা পালন করেছিলেন তাদের গ্রেপ্তার করে তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। এই রায় যদি সুপ্রিম কোর্টে বহাল থাকে তাহলে তিনি এবং তার সরকার চরম বিপদের মুখে পড়বেন, এবং তিনি তো ক্ষমতা ছাড়া আর কিছু বোঝেন না, ফলে ক্ষমতা হারানোর ভয়ে তিনি আতঙ্কিত, এবং এই আতঙ্কর ফলেই যত রকমের ভুলভাল বক্তব্য রেখে গেলেন। না হলে এরকম কোনো ব্যক্তি আছেন নাকি যিনি সুপ্রিম কোর্ট যে একটা আদেশ দিয়েছেন সেই আদেশকে মান্যতা না দিয়ে সেই আদেশকে অবশ্যই তিনি রিভিউ করতে পারেন, রিভিউ পিটিশনে যেতে পারেন। এবং তার সাথে সাথে তিনি এটাও জানালেন এইবার যে রিভিউ পিটিশন করা হচ্ছে তাতে কারা কারা আইনজীবী থাকবেন। লম্বা লিস্ট তিনি জানালেন: কপিল সিবাল, অভিষেক মনু সিংভি, রাকেশ দ্বিবেদী, কল্যাণ ব্যানার্জি, প্রশান্ত ভূষণ। আচ্ছা, আপনি যে এই আইনজীবীদের নাম বললেন, সুপ্রিম কোর্টে যে মামলাটি হলো, রাজ্যের পক্ষ থেকে আইনজীবী কারা ছিলেন, SSC র পক্ষ থেকে আইনজীবী কারা ছিলেন, এরাই তো ছিলেন। তাহলে তারা নির্দিষ্টভাবে যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা দিতে পারলেন না কেন? তিনি কোর্টের রায়কে ক্রিটিসাইজ করছেন, তুলনা করছেন, কিন্তু একবারও তিনি এটা ভাবছেন না যে তার সরকারের অধীনে একটা অটোনমাস বডি, যেটা তিনি বলছেন SSC কে, আদতে SSC র আজকে হাল কি, তারা নিজস্বভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেন কি না সেটা আমরা সকলেই জানি। কিন্তু তার কথাও যদি ধরে নিই তাহলে পরেও তারা কেন দিল না? কোর্ট বারবার করে দিতে বলেছিল, তালিকা আলাদা করে দিতে পারেননি। ফলে কোর্টের কাছে আর কোনো উপায় ছিল না, বাধ্য হয়েই তাদেরকে এই পুরো প্যানেলটি বাতিল করতে হয়। আসলে এই সমস্ত নাটক দেখে যেটা পরিষ্কার হয়ে যায় সেটা হচ্ছে এই আজকের সুপ্রিম কোর্টের মামলাটায় কি হবে সেই বিষয়ে মুখ্যমন্ত্রী এতই চিন্তিত, এতই ঘাবড়ে গেছেন যে তো কোথায় কি বলতে হবে সেটা তিনি বুঝতে পারছেন না। আমাদের অবশ্যই নজর থাকবে আজকে সুপ্রিম কোর্টে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে সুপার নিউমারি পোস্টে তদন্তের রায় দিয়েছিল সেই রায় বলবৎ থাকে কি না, নাকি অন্য কোনো রকম কিছু নির্দেশ দেন। আমাদের সবার নজর সেদিকে থাকবে। আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।